ফেসবুক খতম করে রাত শেষ হয়ে যায়। তারা তো এক রাকাত নামাজে কোরআন খতম করে ফেলেছে। এক রাকাত নামাজে যারা পুরা কোরআনের তেলাওয়াত করেছেন, দুই রাকাত নামাজে কোরআন খতম করেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু। এক রাকাত নামাজেও কোরআন খতম করেছেন সাহাবীদের মধ্যে হযরত উসমান। এক রাকাত নামাজের ভেতরে সর্বকনিষ্ঠ সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু আনহু পুরা কোরআন খতম করেছেন। তাবেঈদের ভেতরে এক রাকাত নামাজে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি কোরআন খতম করেছেন এক রাকাতে। সাঈদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহি আলাইহি এক রাকাত নামাজে টোটাল কোরআন খতম করেছেন। এই যে এক রাকাত নামাজে টোটাল কোরআন খতম করতেছেন, এটা আল্লাহর ভয় করতেছেন। আল্লাহর ভয় তাদেরকে এমন ভাবে আঘাত করছে, অন্য কাজ রাতের ভেতরে, রাতের শিডিউলের ভেতরে অন্য কাজ ঢুকানোর ক্ষমতা হারায় ফেলেছে। সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েছে। এজন্য দুইটা জিনিস তাদের ভেতরে থাকবে, আল্লাহ তাআলা ডেকে ডেকে তাদের আল্লাহর জান্নাত দান করবেন। একটা জিনিস হলো তাকওয়াল্লাহ, খাউফ খাশিয়াতে খোদাবন্দি। ফাআম্মা মান খাফা মাকাম রাব্বিহি, আল্লাহ পাকের মাকামকে যারা ভয় করবে, বিচার হবে একদিন, আল্লাহর আদালত কায়েম হবে একদিন, আল্লাহকে চেহারা দেখাইতে হবে একদিন। এই ভয় যাদের হৃদয়ে কামিল থাকবে, আর এই ভয়ের কারণে নিজের নফসকে কন্ট্রোল করে ফেলবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নফস যা চায় তা করবে না, নফস যা চায় সে পথে চলবে না। তার জীবনের কর্ম, তার জীবনের হরকত, তার জীবনের কথোপকথন, তার জীবনের কর্মকাণ্ড সব হবে নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়। আল্লাহর ইচ্ছায়। এই দুইটা গুণ যাদের ভেতরে পাওয়া যাবে তাদেরকে আল্লাহ তাআলা মরণের টাইমে জান্নাত দেখায় ডাইকা কাছে নিয়ে নিবে। হাসরের মাঝে দাঁড় করা শর্মিন্দা তাদের করবেন না, বরঞ্চ ইজ্জত এত দিবেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ তাআলা দুই জান্নাত দান করবেন যারা আল্লাহ পাকের ভয় নিজের মধ্যে হাক্কা তুকাতিহের দরজায় রাখবে। আমরা আল্লাহকে ভয় পাই, আর আমাদের বাপ দাদারা আল্লাহকে ভয় পেয়েছে। আমরা আল্লাহর গোলাম দাবিদার, আর আমাদের বাপ দাদারা আল্লাহর গোলাম ছিলেন। আমরা মুখে কালিমাওয়ালা, স্লোগানওয়ালা, আমাদের বাপ দাদারাও কালিমাওয়ালা ও স্লোগানওয়ালা ছিলেন। কিন্তু আমাদের খাসিয়াতে খোদাবন্দির জায়গা আর তাদের খাসিয়াতের খোদা খাসিয়াতে খোদাবন্দির স্তর, এটার ভেতরে আসমান আর জমিনের ফারাকের চাইতেও অনেক বড় ফারাক রয়ে গেছে। যেমন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের জামাত, সাহাবায়ে কেরাম তিনশো তেরো জনে বিজয়ের মালা গলায় রয়েছে, আর আমরা দেড়শো কোটি পারি না এক ইসরায়েলের ঠেকাইতে। তারা যে তিনশো তেরো জন বিজয়ের পতাকা নিয়ে সামনে বেড়েছে, এটা তাদের দৈহিক শক্তি ছিল না, অস্ত্রের শক্তি ছিল না, তাদের বাহু আর বাজুর শক্তি ছিল না, ওটা ছিল তাদের তাকওয়ার শক্তি, ওটা ছিল তাদের ঈমান শক্তি। আর আমরা যে দেড়শো কোটি সারা দুনিয়াতে মার খাই, সারা দুনিয়ার কথা বলতে হবে না, নব্বই ভাগ মুসলমানের মাটিতে এখন ইসলাম লাঞ্ছিত, উলামারা লাঞ্ছিত, জেলের তালাবদ্ধ, বন্ধ, জবান তাদের বন্ধ, ইবাদতের দুয়ার বন্ধ করতে চায়, তালিম তারবিয়াতকে তালা লাগাইতে চায়, কাফেরের দলেরা। দেড়শো কোটি মুসলমানকে তাকিয়ে দেখার দরকার নাই। থামো, আমার কথা শোনো, তালেবান ইলমে নবুওয়াত। আমি আত্মসমালোচনার ময়দানে যাচ্ছি, আমি আমার সমালোচনা করছি যে আমরা যারা মুসলমান, আমরা তো এই বাংলাদেশে দেড়শত কোটি মুসলমান দেখতে হবে না, শুধু বাংলাদেশের এরিয়া দেখলে হয়, যেখানে নব্বই ভাগ মুসলমান সেখানে মুসলমানের আওয়াজ বন্ধ হয়, ছোট হয়, এটাকে আটকে দেওয়া হয়, তালা দেওয়া হয়। কাদিয়ানি, ফেতনাবাজ, মুরতাদ, নাস্তিকদের আওয়াজ এখানে বুলন্দ হয়, আজাদ হয়, তারা মুক্ত বিহঙ্গে ঘুরে অপরাধ করার অধিকার পেয়ে যায়। এই যে আমাদের হালত, এটারও কি কারণে? কি তো কারণ? মাত্র তিনশো তেরো জন গিয়েছিলেন, বিজয়ের মালা রয়েছে, এটি তাদের তাকওয়ার শক্তি ছিল। কারণ এই জামাতের প্রত্যেকটা ফর্দ তাকওয়ার উঁচু দরজায় বসে আল্লাহর সাথে খাতির আর ভালোবাসা কায়েমকারী মুমিন ছিলেন। সাহাবায়ে কেরামের জামাতের ভেতরে এক নম্বর হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকরের মর্যাদা।
হলো আল্লাহ জান্নাতের আট দরওয়াজা আবু বকরকে ডাকবে ময়দানে মাহশারে জান্নাতে ঢোকার জন্য জান্নাতের আট দরজা থেকে আহ্বান হবে। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। আট দরজা থেকে জান্নাত থেকে ডাকা হবে, সব দরজা থেকে ডাকা হবে জান্নাতে। এই যে আবু বকরকে জান্নাতের আট দরজা থেকে ডাকা হবে, এটা আবু বকরের দৈহিক শক্তির কারণে অথবা আর্থিক শক্তির কারণে অথবা ক্ষমতার চেয়ারের কারণে পৃথিবীর পয়লা খলিফাতুল মুসলিমিন এ কারণে না। আবু বকরকে যে আল্লাহর জান্নাতের সব দরজা থেকে ডাকা হবে, এটা আবু বকরের তাকওয়ার কারণে, ক্ষুধাভীতির কারণে। হযরত আবু বকর তিন দিনের না খাওয়া। আমি আমার আকাবিরদেরকে তোমাদের সামনে তুলে ধরছি, কয়েকজন আকাবিরকে তুলে ধরি, কারণ এই জমানায় আকাবিরকে তুলে ধরা হয় না, এই জমানায় খেলোয়াড়কে তুলে ধরা হয়, নায়ককে তুলে ধরা হয়, নায়িকাকে তুলে ধরা হয়, অভিনেতাকে তুলে ধরা হয়, সন্ত্রাসীকে তুলে ধরা হয়, আকাবিরকে তুলে ধরা হয় না, ভালো মানুষকে তুলে ধরা হয় না। কিন্তু আমাদের আকাবিররা কেন এত দাম? এই উম্মত শুধু নয়, এই পৃথিবীতে যত পয়গম্বর আগমন করেছেন, এই এটা খবর দিই, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে খাও, জানা খবর আবার দিই, ভালো করে একটা সুবহানাল্লাহর আওয়াজ বলো যে পৃথিবীতে শুধু আমাদের উম্মত নয়, দুনিয়াতে যত উম্মতের আগমন হয়েছে নবীদের পরে সকল উম্মতের ভিতরে সবচেয়ে দামি মানুষের নাম আবু বকর ইবনে কুহাফা। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। শুধু উম্মতে মুসলিমার ভিতরে দামি তা না, সকল নবীর সকল উম্মতের ভিতরে আবু বকরের দাম, চেহারা দিয়ে দাম না, আবু বকরের শক্তি দিয়ে দাম না, তার খেলাফতের চেয়ার দিয়ে তার দাম না। আবু বকরের দাম হলো তার খাসিয়াতে খোদাবন্দি দিয়ে। তিন দিনের না খাওয়া মানুষ খলিফাতুল মুসলিমিন, কিন্তু খানা নাই, খাওয়ার সামনে নাই, তিন দিন শুধু পানি পান করেন, আর কিছু খাওয়া নাই, খাবারের জোগাড় হচ্ছে না। হঠাৎ করে আবু বকরের গোলাম হযরত আবু বকরকে রুটি গোশত হাতিয়ে দিচ্ছে, হযরত আপনার জন্য খানা আনছি, খানা। হযরত আবু বকর তিন দিনের না খাওয়া মানুষ রুটি গোশত পাইয়া রুটি গোশতকে মুখের ভেতরে দিয়ে দিচ্ছে, এক লোকমা চিবুনি দিয়া খেয়ে ফেলেছেন। কিন্তু চিন্তা করতেছেন, যদিও আমার কাছের গোলাম আমাকে খাবার দিচ্ছে, তারপরে একটু তদন্ত করি কোন খানা দিল, এটা কি সুদের খানা দিল নাকি ঘুষের খানা দিল, নাকি মৃত মানুষের চল্লিশার খাওয়ান দিল, কোন খানা দিল নাকি জন্মদিনের খানা দিল? কোন খানা দিল? এটা কি খাবার? এটা কি জিগাই? এটা নাকি পূজার প্রসাদ এনে দিল? আবার কি দিল? এটা একটু জিগায় খাই। গোলামকে জিজ্ঞাসা করে, গোলাম, এই যে রুটি গোস্ত দিলা, এই রুটি গোস্তগুলো কোত্থেকে আইছে? গোলাম বলে, জাহিলিয়াতে একটা রোগীর চিকিৎসা করছিলাম, রুকিয়া করছিলাম, ঝাড়ফুঁক করছিলাম, তদবির দিছিলাম, জাহিলিয়াতে আমলে কুফা দিছিলাম, জ্বরে বকবরে ফকিরের কেরামতি বারে আমার চেয়ে তো রোগী ভালো হয়ে গেছে। যিনি ভালো হয়েছে তিনিও গরিব মানুষ, কোনোদিন আমার ভালো খাবারও দিতে পারে না। আজকে হঠাৎ তার বাড়িতে রুটি গোস্ত রান্না হয়েছে, তাই ওই দিনের প্রতিদান হিসেবে আজকে আমার জন্য খাওয়ানো দৌড়ে আইছে।